বিশালগড়ের শহীদ বিধায়ক কমরেড গৌতম প্রসাদ দত্তের ৪৫তম শহীদান দিবস উপলক্ষে সিপিআইএম বিশালগড় মহকুমা অফিসে তাঁর প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি এবং রাজ্য কমিটির সদস্য কমরেড সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে হল সভা অনুষ্ঠিত হয়। হল সভায় বক্তব্য রাখেন মহকুমা সম্পাদক কমরেড পার্থপ্রতিম মজুমদার, জেলা সম্পাদক ভানুলাল সাহা, রাজ্য কমিটির সদস্য রেহানা বেগম এবং ভারতের গণতান্ত্রিক আইন সমিতির ত্রিপুরা রাজ্য সম্পাদক Haribol Debnath. Bureau report, Tripura News 8।
করে আমরা যদি আগামী দিনে আমাদের পার্টির লড়াইটাকে জোরদার করতে পারি, পার্টির লড়াইকে জোরদার করার মানে জনগণের লড়াই, জনগণের লড়াই মানে হচ্ছে জনগণের অধিকার আদায়ের লড়াই। সমাজ ব্যবস্থা, একটা গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা কোনো সরকার নিরপেক্ষ হতে পারে না। সে হয় শতকরা 90 জন গরিব মানুষের পক্ষে থাকবে, না হয় 10 জন মানুষের পক্ষে থাকবে। আজকের এই যে সরকারটা কি রাজ্যে কি কেন্দ্রে, সে 10 জন মানুষের পুঁজিপতিদের, বুর্জুয়াদের পক্ষে কাজ করছে, এগুলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে সে হিটলার যে কায়দা চলছিল এ দেশে, এখনো একতন্ত্র কায়েম করার চেষ্টা করছে। এগুলো আপনারা জানেন, এগুলো ভারাক্রান্ত করবো না।
জন্য তিনি শহীদ হন। যারা তার আদর্শকে অনুসরণ করে আমরা কাজ করছি, তারা ভীত সন্ত্রস্ত না হয়ে আমরা শহীদ বেদির সামনে দাঁড়িয়ে তার মতাদর্শের লক্ষ্য পূরণের জন্যে প্রয়োজনে নিজের রক্ত ঢেলে দিতে আমরা শপথ গ্রহণ করি। তাই গৌতম প্রসাদ দত্তের শহীদান দিবসকে সামনে রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন প্রতি বছর প্রতীকী রক্তদান করেন, প্রাণ দেন না। গৌতম প্রসাদ দত্ত প্রাণ দিয়েছেন, সমস্ত রক্ত ঢেলে দিয়েছেন, কিন্তু তার শহীদান দিবসে রক্তদান শিবির করে আমরা প্রত্যেকে প্রতীকী রক্তদান করি। সেই আদর্শের জন্যে।